হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আজ সকালে নাস্তা করলাম আলু ভাজি আর রুটি দিয়ে, সাথে ডিম ভাজি। তো আলু ভাজিটা তো খুব সহজেই হয়ে যায়, আর ঘরে অন্য কোনো সবজি না থাকলে আলু তো থাকেই, তো এটা দিয়েই সহজে সকালে নাস্তাটা বানিয়ে ফেললাম। তো আলু ভাজি তো হয়ে গেল, এখন আলু ভাজিটা আমি নামিয়ে নিচ্ছি। আর খুব সহজেই তো আলু ভাজি হয়ে যায় খুব অল্প সময়ে। তো আলু ভাজিটা করে ফেললাম, এরপর রুটিগুলো ছেঁকে নিব যেগুলো খাবো। আর মেধাও আজকে বলেছে যে ও রুটি খাবে, তাই ওকে একটু হালকা তেল দিয়ে ভেজে দেবো, কারণ শুকনো রুটি ও খেতে চায় না। আর সাথে একটা ডিম পোচ করে দিই ওকে, রুটির সাথে ডিম পোচ। আর আলু ভাজিটা ওর কাছ থেকে আমি লুকিয়ে রাখি আলু ভাজি করলে, কারণ আলু ভাজিটা ওর খুবই পছন্দের। আলু ভাজি দেখলে শুধু আলু ভাজি খাওয়া শুরু করে দেয়। তো এখন ডিমটা ভাজি করে নিলাম। তো এখন ছটপট নাস্তাটা করে নিচ্ছি, আর রুটি, ডিম ভাজি আর আলু ভাজি দিয়ে। তো নাস্তা শেষ করার পর এখন একটু চা খাবো। আর নাস্তা শেষ করার পর মনে হয় কি যেন একটা বাকি আছে, তো চা না খেলে একেবারেই ভালো লাগে না। কেউ কেউ আছেন যে চা খাওয়ার ওরকম অভ্যেস নাই, কিন্তু আমি আসলে দিনের মধ্যে এক কাপ চা না খেলে মনে হয় যে কিছুই হয়নি সারাদিনে, আমার কোনো কাজই হয়নি। আর আমার ভিউয়ার্সদের সাথে আজকে আমার একটা পছন্দের জিনিস শেয়ার করব। এটা মেধার বাবাকে অনেক দিন ধরে ধরেছিলাম যে আমাকে কিনে দাও। অনেক দিন ধরে ইনসিস্ট করার পর অবশেষে আমাকে কিনে দিতে বাধ্য হয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমি পছন্দের একটা বা শখের একটা জিনিস কিনেছি, তো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব না তা তো হয় না। তো আমি দেখাবো, আমি ভিডিওটা করে রেখেছি। আসলে শখের বা পছন্দের কোনো জিনিস কেনার পর অনেক আনন্দ লাগে, খুবই ভালো লাগে, সেটা সবাই জানে। তো মেধার জুসি তো রেডি, মেধা জুসি খাচ্ছে।
দুষ্টুমি না, কোনো দুষ্টুমি না।
আর ইদানিং ওর সাজুগুজু করার এত নেশা হয়েছে, সারাক্ষণ শুধু সাজুগুজু করতে চায়।
খাও খাও খাও। বিসমিল্লাহ বলেছো? হ্যাঁ।
সকালের নাস্তা তো শেষ, এরপর দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর আজ দুপুরে রান্না করছি ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের একটা সবজি এটা আমার। মেধার বাবা অনেক পছন্দ করে। আর মেধা করবে কি না বলতে পারছি না, ওকে আজকে একটু খাওয়াবো ঢেঁড়স ভাজি দিয়ে, দেখি ও খায় কি না। আর আজকে দুপুরের জন্য আরও রান্না করছি চেও মাছ। চেও মাছটা তো একেবারেই মাখা মাখা হবে, মানে কোনো ঝোলই থাকবে না, শুকনা শুকনা হবে এটা। আর ঝোল থাকলে আমার কাছে ভালো লাগে না চেও মাছটা। তো চেও মাছটা রান্না করার জন্য আমি তেলগুলো, চেও মাছের ভেতরে যে তেল ছিল ওগুলোও দিয়ে দিলাম প্রথমেই, দিয়ে তারপর সব মশলাগুলো কষিয়ে চেও মাছগুলো দিয়ে দেব। আর চেও মাছ বেশ কিছু ফ্রিজে ছিল, এজন্য ওই মাছগুলো এখন দ্রুত শেষ করতে চাচ্ছি, কারণ বেশি দিন এই মাছ ফ্রিজে থাকলে আবার ভালো লাগবে না, তাই তাড়াতাড়ি রান্না করে ফেলছি। আর আমার পছন্দের যে জিনিসটি কিনেছি সেটা আমি শেয়ার করব আমার ভিডিও লাস্টের দিকে। আসলে খুবই শখ করে আমি জিনিসটা কিনেছি, অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই জিনিসটা কিনবো। আর মেধার বাবাকে অনেকবার বলেছি, তো প্রথমে সে গুরুত্ব দেয়নি, পরে অবশেষে রাজি হয়েছে কিনে দিতে। আসলে পছন্দের কোনো জিনিস কিনলে সেটা কাউকে দেখাতে পারলেও খুবই ভালো লাগে। আর চেও মাছ রান্না করা শেষ, এরপর লাল শাক ভাজি করব। আর লাল শাকগুলো বেশ ভালো আছে, একেবারেই তাজা। আর এখন লাল শাকটা আমি বসিয়ে দিচ্ছি। লাল শাক ভাজি তো অনেক সহজ, ঝাল পেঁয়াজ দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আর লাল শাকে আমি হলুদ দেই না, শুধুমাত্র লবণ দিব। তো মেধার জন্য বিশেষ করে আমি শাক বা সবজিগুলো রান্না করি, কিন্তু মেধা দেখি ইদানিং শাক খেতে চায় না। ও শাক দেখলেই বলে, মা আমি ভেজিবলই খাবো না। ও ভেজিটেবলস বলতে পারে না, বলে ভেজিবলই খাবো না। আর রান্না করছি ডাল, মুসুরের ডাল আর মুগ ডাল দুইটা মিক্সড করে। আর আমার কাছে মনে হয় যে 2-3 প্রকার ডাল মিক্সড করে রান্না করলে খুবই মজা লাগে। আর ডালটা আজ রান্না করব সজনে ডাল। এখন তো সজনের সময়, সামার এসেছে, তো এখন সজনেও বেশ ভালো পাওয়া যায়। আর ডালটা সেদ্ধ করার সময় আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে দিলাম। আর ডাল সেদ্ধ করার সময় আমি পানিটা একটু বেশি করে দিয়েছি, কারণ ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ঘুটে সজনেগুলো দিয়ে দেব। আর সজনেগুলো খুবই ভালো, এখন তো কচি পাওয়া যায়, কিছুদিন পর অবশ্য সজনেগুলো এত মজা লাগবে না খেতে, তখন ভালো লাগবে না, কারণ বিচিগুলো মোটা হয়ে যাবে।
আর ডালটা ঘুটে নিয়েছি, এখন আমি সজনেগুলো সব দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিছুক্ষণ ওয়েট করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর মেধার বাবা বাড়ি থেকে যে ভিডিওগুলো এনেছিল আমি প্রায় দেখি, শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখলেই মনটা জুড়িয়ে যায় একেবারে। আর বিকালবেলা মেধাকে একটু পাস্তা রান্না করে দিলাম। মেধার বাবাও বিকালবেলাটা কিছু খেতে চায়, দিলে বেশ পছন্দ করে। সবসময় বলে না যে আমাকে এটা রান্না করে দাও বা ওটা রান্না করে দাও, কিন্তু যখন আমি কিছু একটা করে দিই তখন বেশ পছন্দ করে। তো সব সময় তো ওরকম সুযোগ হয় না। আর মেধা ঘুম থেকে উঠলে বাইরে যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে যায়। আর বিকালবেলাটায় কিছু না খেলেও ভালো লাগে না, তো বিকালবেলা একটু কিছু খেতেই হয়। মেধাকে এখন একটু খাইয়ে নিয়ে বাইরে যাব। ও ঘুম থেকে উঠলে বাইরে কখন যাবে এই চিন্তায় ব্যস্ত থাকে, আর আমাদের দুজনকেও ব্যস্ত করে ফেলে। তো মেধাকে এখন খেতে দিলাম। তো ওকে খেতে দিলেও ইদানিং দেখি যে অনেক চুজি হয়ে গিয়েছে। সব কিছুই খুব ভালো করে পর্যবেক্ষণ করে কি কি আছে যেটা রান্না করেছি তার ভিতর। পেঁয়াজ থাকা যাবে না, ও পেঁয়াজ একেবারেই পছন্দ করে না, ক্যারটও খেতে চায় না, খুব দেখে দেখে খায়। তো ওর খাওয়া শেষ হয়ে গেলে বাইরে নিয়ে যাব। তো তার আগে আমি আমার সে শখের জিনিসের ভিডিওটা একটু শেয়ার করছি। এই যে আমার শখের বা পছন্দের জিনিসটা, আসলে এটা একটা আলমিরা, এটা বেস্ট বাই থেকে আমি নিয়েছি। আর বেশ কিছুদিন ধরেই আমি ভাবছিলাম যে আলমিরাটা নিব। এটা আসলে আমি চিন্তা করেছি যে এটা মাল্টিপারপাস ইউজ করা যায়, শুধু যে কাপড় চোপড়ই রাখা যাবে তা না, এটা যে যেভাবে ইউজ করে আর কি। তো আমি দেখি কোন কাজে ইউজ করা যায়। আর দেখে আমার বেশ ভালো লেগেছিল বেস্ট বাইতে যখন এটা দেখেছিলাম। তো আমি প্রথমে দেখেছিলাম ব্ল্যাক কালার, তো ব্ল্যাকটা কেনার সময় পাইনি, এই স্কাই ব্লু কালারটা পেলাম। তো ব্ল্যাকের থেকে এটাই বেশি ভালো লেগেছে আমার কাছে মনে হয়েছে। আর বেশ মজবুতও আছে, স্ট্রং আছে, সেলফ আছে, 5টা সেলফ আছে, বেশ মজবুতই আছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর প্লাস্টিকের হওয়ার কারণে এটা ইচ্ছা মতো ক্লিন করতে পারবো।
যেভাবে খুশি খুশি সেভাবেই ইউজ করা যায়, কারণ কাঠের জিনিস বা বোর্ডের কোনো কিছু একটা অনেক কেয়ারফুলি ইউজ করতে হয়। তো এটার ক্ষেত্রে সেরকম সম্ভাবনা নাই, বা পানি লাগলে যে নষ্ট হবে এরকম কিছু নাই। আর মোটামুটি বেশ ভালোই আছে। আর প্রাইসটাও খুব হাই না, প্রাইসটাও আমার কাছে মনে হয়েছে রিজনেবল। আর এই আলমিরাটার প্রাইস নিয়েছে ৫,৮০০। আর উপরে প্রিন্টটাও বেশ সুন্দর, 3D print. এটা স্বাভাবিকভাবে ঘষা মাজা করলে উঠবে না, হয়তো অনেক দিন পর এটা একটু স্ক্র্যাচ পড়বে। আর এটা ব্যাক সাইডটা। এই তো আমার শখের জিনিস।
বের করো।
তো মেধাকে নিয়ে এখন ঘোরাঘুরি করার টাইম।
জুতা পরতে পারবে?
মেধা তো প্রতিদিনই ঘুরতে যায়, একদিন না ঘুরতে বেরোলে ওর মনে হয় মাথাটাই নষ্ট হয়ে যাবে।
পারবে না? ট্রাই করো, ট্রাই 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 বেবি। ডান পা আগে, ডান পা।
ও বাসায় কিছুক্ষণ থাকলে বলে, মা আমি আর কতদিন বাসায় থাকবো, আর কতদিন থাকবো, এরকম বলে।
হ্যাঁ, ডান পা, ইয়েস।
তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।